আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। A.S Arisha কুকিংয়ে সবাইকে স্বাগতম। তা আজ আমি মসুরের ডাল দিয়ে মূলা দিয়ে রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে রান্না করি। তো একটা কড়াইতে তেল দিয়ে দিছি আর পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিব। তো হালকা করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা শেষে এখন আমি মূলাগুলি দিয়ে দিব। মসুরি ডালটা দিয়ে দিব। এখন আমি নাড়া দেব। আর মূলাগুলি আমি ভাপ দিইনি, আপনারা ভাপ দিয়ে নেবেন, ভাপ দিয়ে পানিটা ফেলে দিবেন। তো এখন ভালো করে নাড়া দিতেছি, একটু ভেজে নিব। আর আদা রসুন বাটা দিয়ে আমি একসাথে ভেজে নিব। তো ভাজা শেষ, এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, পরিমাণ মতন লবণ দিয়ে দিব। তো একসাথে আমি একটু ভেজে নিব, ভালো করে নাড়া দিব। তো কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। আমি তো আগে পানি দিইনি, তো এখন পানি দিয়ে দিতেছি। তো এটা দিয়ে আমি কষিয়ে নিব। তো এতটুকু পানিতেই আমার কষানো হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে কষাবো। 7-8 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে আবার নাড়া দিব।
তো এইভাবে মূলাটা রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে আশা করি। আবার ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। তো ঢাকনাটা খুলে কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা খুলে আবার নাড়া দিব। তো মূলাটা এইভাবে রান্না করলে মোমের মতন গলে যায় মসুর ডাল দিয়ে রান্না করলে। আর আমি যেভাবে রান্না করতেছি এইভাবে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে। এখন আমি পানি দিয়ে দিতেছি। তো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। 2-3 মিনিট পরে ঢাকনাটা খুলে আবার নাড়া দিব। তো মূলাটা আমার এই যে এরকম হয়েছে, সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ধইনা পাতা কুচি দিয়ে দিব। তা আমি বাগার দিব, তাই এখন আরেকটা কড়াইতে আমি রসুন দিয়ে দিছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিছি। তো এখন নাড়া দেব আমি। বাগার না দিলেও চলে, কারণ আমি যেইভাবে রান্না করছি ওইভাবে খাওয়া যায়। তা আমি একটু বাগার দেবো, বাগারটা দিলে ঘ্রাণ আসে সুন্দর একটা। তো একটু শুকনা মরিচ দিয়ে দিছি। তো বাদামি কালার যেই হয়ে যাবে তখন আমি উঠিয়ে ফেলবো। এই ডালটার ভিতরে দিয়ে দিব বাগারটা। এই তো আমার রান্নাটা শেষ, আমার রান্না হয়ে গেছে। এখন আমি পরিবেশন করব। তো আমার পুরো ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে এখনই সাবস্ক্রাইব করে দেন, আমার পাশে থাকবেন। এটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।